কোরবানির সাথে আকিকা করা যাবে কি না কোরবানি করলেন একই দিনে আকিকা করলেন জায়েজ আছে হতে পারে কিন্তু অবশ্যই আকিকার একটা নির্দিষ্ট সময় আছে হিসাবে করাটাই উত্তম ধরেন মানুষের জন্মের কত নম্বর দিনে আকিকা করা শুন সপ্তম দিনে কোনো গ্রাহসের চোদ্দতম বা একুশতম দিনে কোথাও আছে এটা হলো আকিকার একটা সময় এটা মিস হয়ে গেলে তখন অপশন আছে পরে করলেও হবে কিন্তু ইচ্ছাকৃতভাবে এটাকে মিস করে কোরবানের জন্য অপেক্ষা করার তো কোনো যুক্তি নেই কোরবানের যেরকম একটা সময় আছে কি আছে সময় আছে আপনি বিলম্ব করে গেছেন সেটা তো অবশ্যই একটা একটা ভালো কাজের লঙ্ঘন হলো অন্তত মোস্তাহাবের খেলাফ তো অবশ্যই হলো তো এটা অনত্তম সন্ধ্যাতে ভাবে বাকি একই গরুতে আকিকা এবং আকিকা এবং কোরবানি দুইটা নিয়ন্ত করলে সেটা হবে কিনা এটাই নিয়ে আমাদের মধ্যে মত পার্থক্য আছে সন্দেহের ঊর্ধ্বে উঠতে চাইলে এর্তলাফের ঊর্ধ্বে উঠতে চাইলে ಅಶ್ಯ ಪ್ರಸಿ